আমি যখন মডেল মসজিদে প্রথম নিয়োগ হয়েছিল আমার, তখন এক হুজুর, আমার এক কওমি মাদ্রাসার এক ভাই, উনি আমার মাদ্রাস মাথার মধ্যে টুপি এটা দেখি আমার বলতেছে, হুজুর আপনি কি টুপি এটা পাল্টাইতে পারেন না?
মসজিদে প্রথম নিয়োগ হয়েছিল, তখন এক মাদ্রাসার এক ভাই, দেখি আমার এটা পাল্টাইতে পারেন না।
আমি বললাম কেন?
আমি বললাম কেন?
কয় যে এটা তো সাইদি এবং আজহারি আজহারিরা মাথার দেয়।
আজহারিরা মাতার দেয়,
এটা তো মিজানুর রহমান আজহারি মাথার দেয়, আপনি এটা মাথার দেন কেন? তাই বললাম যে মিজানুর রহমান আজহারি কি কাফের? কোন আমি কি সেটা বলছি?
আমি কি সেটা বলছি?
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কারে নিয়ে ওয়াজ করব?
কারে নিয়ে ওয়াজ করব?
বিশ্বের মুসলিম এক হও। আমি হুজুর আইতে, আমি দুই হুজুর, এক হুজুর আলিয়া আলিয়া আরেক হুজুর কাউমি, এক হুজুর জামাত ইসলামী আরেক হুজুর চরমনাই, দুই হুজুর এক হইতে পারি নাই।
আমি দুই হুজুর, আরেক হুজুর কাউ হুজুর এক হতে পারি না।
তো জাতির সামনে তো বললাম বিশ্বের মুসলিম এক হও, এটা তো ডাহা মিথ্যা কথা।
মিথ্যা কথা কথা বল না কেন?
কথা কন না কেন? আলিয়া মাদ্রাসার হুজুরদের নবী এক, আর কওমি মাদ্রাসার হুজুরদের রং। তাহলে আমি উঠার সাথে সাথে সবাই উঠে চলে গেল, ঘটনাটা কি?
ঘটনাটা কি?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কারে নিয়ে ওয়াজ করব?
কারে নিয়ে ওয়াজ করব?
বিশ্বের মুসলিম এক হও। আমি হুজুর আইতে, আমি দুই হুজুর, এক হুজুর আলিয়া আলিয়া আরেক হুজুর কাউমি, এক হুজুর জামাত ইসলামী আরেক হুজুর চরমনাই, দুই হুজুর এক হইতে পারি নাই।
আমি দুই হুজুর, আরেক হুজুর কাউ হুজুর এক হতে পারি না।
তো জাতির সামনে তো বললাম বিশ্বের মুসলিম এক হও, এটা তো ডাহা মিথ্যা কথা।
মিথ্যা কথা কথা বল না কেন?
কথা কন না কেন? আমি এই জন্য আমার ওয়াজে আমি প্রায় বলে থাকি, হে আমার জাতি, আপনারা যারা জনসাধারণ আছেন, আপনারা এদেশের হুজুরদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেশের হুজুরদেরকে হেদায়েত দিয়ে দেয়।
আমি এই জন্য আপনারা
আমি যখন মডেল মসজিদে প্রথম নিয়োগ হয়েছিল আমার, তখন এক হুজুর, আমার এক কওমি মাদ্রাসার এক ভাই, উনি আমার মাদ্রাস মাথার মধ্যে টুপি এটা দেখি আমার বলতেছে, হুজুর আপনি কি টুপি এটা পাল্টাইতে পারেন না?
মসজিদে প্রথম নিয়োগ হয়েছিল, তখন এক মাদ্রাসার এক ভাই, এটা পাল্টাইতে পারেন না।
আমি বললাম কেন?
আমি বললাম কেন?
কয় যে এটা তো সাইদি এবং আজহারি আজহারিরা মাথার দেয়।
আজহারিরা মাতার দেয়,
এটা তো মিজানুর রহমান আজহারি মাথার দেয়, আপনি এটা মাথার দেন কেন? তাই বললাম যে মিজানুর রহমান আজহারি কি কাফের? কোন আমি কি সেটা বলছি?
আমি কি সেটা বলছি?
তা আপনি মডেল মসজিদের খতিব, আপনি কি টুপি এগুলা মাথা দিতে পারেন না, আমরা যেগুলা দিই?
আমরা
আমি বললাম আমি তো ইন্টারভিউ দেওয়ার সময় ওইটা মাথা দিয়েই পাশ করছি।
পাস করছি,
কথা বল না কেন? আমার কথা হচ্ছে এই টুপি মাথায় দিয়ে আমি ইন্টারভিউ দিছি, ভাগ্যে যদি থাকে তাহলে এই টুপি দিয়েই চাকরি হবে, ঠেকানো যাবে না, ঠিক কিনা বলেন?
আমি ইন্টারভিউ দিছি,
ঠেকাইতে পারে না। আমি অবাক হয়ে গেলাম, এত সংকীর্ণ মানসিকতা কিভাবে হুজুরদের ভিতরে থাকে।
ঠেকাইতে পারে না, ভিতর থাকে
যিনি যত বড় আলেম, যিনি যত বড় বক্তা হবেন, তার উদারতা তত বেশি হবে।
বেশি হবে।
আমরা হুজুররাই যদি একজন আরেকজনের পিছনে থাকি, লেগে থাকি, একজন আরেকজনকে হিংসা করি, তা আমরা পাবলিককে কিসের ওয়াজ করব?
কিসের ওয়াজ করব?
এই জাতি তো আমাদের পিছনে নামাজ পড়ে আল্লাহর জান্নাত চায়, আমাদের ওয়াজ শুনে তারা পরিবর্তন হতে চায়।
জান্নাত চাই,
আমরা নিজেরাই হিংসুক, আমরা নিজেরাই একজন আরেকজনকে বুকে টেনে নিতে পারি না, কিন্তু স্লোগান দেই বিশ্বের মুসলিম এক হও।
নিজেরাই হিংসুক, মুসলিম এক হও।
খুব কষ্ট পেলাম, দুঃখ পেলাম।
খুব কষ্ট পেলাম, দুঃখ পেলাম।
এদেশের গোটা পৃথিবীতে ইসলামকে কাফেররা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, মুশরিকরা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, ইয়াহুদি নাসারারা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, নাস্তিকরা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, তার চাইতে বেশি ক্ষতি করেছে নামধারী হুজুরেরা।
এদেশে গোটা পৃথিবীতে কাফেররা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, মুশরিকরা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, নাসারারা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, নাস্তিকরা যতটুকু না ক্ষতি করতে পেরেছে, বেশি ক্ষতি করেছে
এক হুজুরকে ধরলে আরেক হুজুর খুশি, কথা কোন হাতে ভুল না করলে, অপরাধ না করলে কি আপনার আমরা ধরছি বলে না?
ধরলে আরেক হুজুর খুশি, কি আমরা করছি বলে না, নিজের কানে শোনা কথা।
নিজের কানে শোনা কথা। তা আমি এরপরেও হতাশ নই, আপনারা আমার সাথে কিছু সময় থাকবে তো ইনশাআল্লাহ।
হতাশ নয়, আপনারা আমার ইনশাআল্লাহ।
আপনাদের কাছে একটু দোয়া চাই।
একটু দোয়া চাই।
আপনারা হয়তো আমি আপনাদের মন মতো বক্তা হইতে পারি না, যেহেতু প্রধান বক্তা হইতে হইলে একটু মোটা তাজা সুন্দর হওয়া লাগে।
হয়তো আমি পারি না, সুন্দর হওয়া লাগে, চেয়ারে বসলে চেয়ার
মানে চেয়ারে বসলে চেয়ার যদি প্রধান বক্তারে প্রধান বক্তার মতো না লাগে, তো হুজুর কি বলেন?
না লাগে, কি বলে?
আপনাদের পছন্দ মতো হইতে পারি না, এই জন্য আমিও আন্তরিকভাবে দুঃখিত।
আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো আধা ঘন্টা থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থতার সাথে হায়াত দারাজ করে, বলি আমিন। বেশি মানুষের দরকার নেই, আগাছা পরিষ্কার হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন?
বেশি মানুষের পরিষ্কার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঠিক কিনা বলেন?
আগাছায় জমিনে থাকার দরকার নাই, এগুলা জমিনের জন্য মারাত্মক ক্ষতিকর, এগুলা ইসলামের জন্য ক্ষতিকর।
থাকার দরকার নাই, এগুলা জমিন ক্ষতিকর, জন্য ক্ষতিকর।
আগাছার দরকার নাই, আসল ফসল দরকার।
আসল ফসল
আল্লাহ যেন আমাদেরকে আসল হিসাবে কবুল করেন।
আসল হিসাবে
আমরা জীবনের সব সময় সবকিছু সমস্যার সমাধানের জন্য চাইবো কার কাছে?
আমরা সব সময় সমস্যার চাইবো আরো জোরে বলুন।
আরো জোরে বলুন। আমার বন্ধুগণ, কালামে মাজিদের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সুবহানাল্লাহ। কথাটুকুন কা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগ দিন একটু, আমি আপনাদেরকে বেশি সময় বসে রাখবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার হাবিব, হে আমার রাসূল, আমার বান্দা আমার বান্দিরা যদি আমি আল্লাহর সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে, আপনাকে প্রশ্ন করে, আমার অবস্থান সম্পর্কে যদি তারা জানতে চায় আল্লাহ কোথায়, আমার সম্পর্কে যদি তারা আপনাকে জিজ্ঞাসা করে, আপনি আমার বান্দাদেরকে বলে দিন আমি তো আমার বান্দার একেবারে নিকটে।
সুবহানাল্লাহর আওয়াজ কম হলে জানো
আওয়াজ কম বলে
কথাটা কি মোল্লা নাকি আল্লাহ? এমন একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে দিলেন।
মধ্যে দিলেন,
এই আয়াতটা যদি গভীরভাবে পর্যালোচনা করে, গভীরভাবে যদি অনুধাবন করতে পারে, এর বাস্তবতা যদি নিজের জীবনে প্রতিষ্ঠা করতে পারে, যত বড় হতাশা আসুক না কেন, যত রোগ ব্যাধি আসুক না কেন, যত রকমের বিপদই পড়ুক না কেন, আল্লাহর বান্দা কখনো হতাশাগ্রস্ত হয়ে বিষ পান করে আত্মহত্যা করতে পারে না, গলায় রশি লাগায়া আত্মহত্যা করতে পারে না।
আলোচনা করে করতে পারে, করতে পারে, আসুক না কেন, আসুক না কেন, বিপদে পড়ুক না কেন, আল্লাহর বান্দা হতাশাগ্রস্ত বিষ পান করে আত্মহত্যা করতে পারে, রশি লাগায়া
কারণ সে জানে আমার একজন মালিক আছেন,
সে জানে আমার একজন মালিক আছে,
আমার একজন মালিক আছেন, আমার একজন অভিভাবক আছেন।
মালিক আছেন,
সেই অভিভাবকের নাম কি?
নাম কি?
একটু চিল্লা বলেন না, অভিভাবকের নাম কি? আল্লাহর মতো একজন মালিক পেয়ে, আল্লাহর মতো একজন অভিভাবক থাকার পরে আপনি হতাশ কেন?
মালিক পেয়ে হতাশ কেন?
তিনি তো আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে তামসা দেখেন না, রং দেখেন না, তিনি আপনাকে সব সময় পর্যবেক্ষণ করতেছেন, ঠিক কিনা বলেন?
দেখেন না।
আমার ভাইয়েরা, বিপদে মুসিবতে অসুস্থতার সময় ইমান, শয়তান ইমান নিয়ে টানাটানি করে, ঠিক ওই কঠিন মুহূর্তে বান্দা যদি সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বিপদের একেবারে চূড়ান্ত পর্যায়ে বান্দার জন্য সাহায্যের হাতটা বাড়াইয়া দেয়।
আমার ভাইয়েরা, মুসিবতে তার সময় টানাটানি করে
আর আল্লাহর সাহায্য পেতে হলে বেশি বেশি সেজদা দেওয়া লাগবে কারে? আরো জোরে বলুন। এই পাশ থেকে আওয়াজ কম আসতেছে, ভাইরা আমারে পছন্দ করেন না আপনারা?
আসতেছে ভাইরা, পছন্দ করেন না আপনারা?
না, আওয়াজ তো কম।
না, আওয়াজ তো কম।
আমি কি করবো, আল্লাহ আমারে বানাইছেন এরকম কালা সালা মানুষ বানাইছেন, শুকনা শাকনা মানুষ। আল্লাহর বান্দারা যা খাওয়ানোর চেষ্টা করে, এখন আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, অসুস্থ না, সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
চেষ্টা করে এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, বিপদের একেবারে চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে, কিন্তু আমরা তো তাড়াহুড়া করি, ঠিক না? দোয়া করলে দোয়া করলে দোয়াটা কবুল হতে যদি একটু দেরি হয়, তখন বলে আল্লাহ আগের মতো শুনে না, এমন কথাও বলে ফেলে। আবার মাঝে মাঝে যে হুজুররে প্রধান বানায়া দোয়া করে, কয় যে এখনকার হুজুরদের দোয়াও আল্লাহ কবুল করে না, হুজুররা নষ্ট হয়ে গেছে। কথা বলে না? বলে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি দোয়া করে, হাত উত্তোলন করেন, তখন আল্লাহ তাআলা বান্দা বান্দির হাতটা তার দরবার থেকে খালি ফিরাইয়া দিতে লজ্জাবোধ করে। আল্লাহ তো
আল্লাহ তো
রহমান না?
রহমান না?
প্রিয়রা আমার, যদি তিনি কোন একটা নির্দিষ্ট দলের আল্লাহ হতেন, বুঝেন ভালো করে, তিনি যদি দুনিয়ার কোন একটা নির্দিষ্ট গোষ্ঠীর আল্লাহ হতেন, অভিভাবক হতেন, তাহলে এই পৃথিবীতে কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন মুশরিক, কোন বিধর্মী, কোন বেদীন থাকতে পারত না, ঠিক কিনা বলেন? আল্লাহ এমন একজন দয়ালু, এমন একজন রহমান, ওই রহমান নামের বরকতে গোটা পৃথিবীতে আস্তিক নাস্তিক, ধর্মীয় বিধর্মীয় সবাই সমানভাবে খেয়ে মরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন অভিভাবক আমাদের, এমন একজন রব, এমন একজন মালিক, যেই মালিকের কাছে যেই মালিকের কাছে চাইলে মালিক খুশি, না চাইলে মালিক বেজার, ঠিক কিনা বলেন? আর দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার, না চাইলে মানুষ খুশি। অতএব যিনি কাছে চাইবেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা সাআলাকা, আর যখন আপনাকে জিজ্ঞাসা করবে, সাআলা ইয়াসআলু, সাআলাকা মানে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনাকে আপনার কাছে যদি জানতে চাই।